শুভ সকাল জানিয়ে আমার আজকে ফিটনেস জার্নি ভিডিও স্টার্ট করছি। তোমরা সবাই ভালো আছো আশা করি। তো যাই হোক, এই যে ওয়ার্কআউট শেষ করে বেরিয়ে গেলাম, এখান থেকে নিউ টাউন যাব এখন। এটা বরানগর একটি জায়গা, যেই রাস্তাটা কানেক্ট করেছে তোমার দিল্লি রোড, বেলঘরিয়া এক্সপ্রেস। এবং এখান থেকে চলে এসেছি এই যে নিউ টাউন। এখন আমি সেই স্যারকে করাতে যাব, সেই আইপিএস স্যারকে। এই যে আইপিএস স্যারের সেই বিল্ডিং। এখন আমি দৌড়াচ্ছি কারণ লেট হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর হয়তো কিছু বলছি যে যেতে হবে কোথাও। যাই হোক, হঠাৎ রাস্তায় খিদে পেয়ে গেছিলো, তাই হয়তো খেতে হবে। এই যে আপাতত ড্রাই খাবারের মধ্যে কিছু ডাইজেস্টিভ বিস্কিট খাওয়া হয়ে গেল। এবার আমি রেডি হচ্ছি। রেডি হয়ে আবার কিছু হয়তো বলার চেষ্টা করছি, বাট আওয়াজগুলো আমার হারিয়ে গেছে, দুঃখের বিষয়। তো যাই হোক, চলা যাক আবার। আকাশটা খুবই সুন্দর, তাই একটা ক্লিক আকাশেরও নিয়ে নিলাম। এই রাস্তাটা ঠিক গঙ্গানগর। দেখো এখানে খুব ঝামেলা হচ্ছিল, হঠাৎ আমি ভিডিও করা স্টার্ট করলাম, যদি কোনো উল্টোপাল্টা ঝামেলা হয়। এই যে কলা কিনলাম ওয়ার্কআউটে আগে খাবো বলে। দেন এই যে চলে আসলাম জিমে, মাইকেল নগরের সেই জিমটিতে ওয়ার্কআউট করছি এবং ওয়ার্কআউট।